আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে একটি ছোট্ট বাচ্চা শুয়ে আছে, তার নাম হচ্ছে খাদিজা। সে তবলছড়ি ইউনিয়নের বাসিন্দা, তৃতীয় শ্রেণীর ছাত্রী। ছোটবেলায় তার দুটি কিডনি প্রবলেম হয়েছে। এই জন্য আপনাদের সকলের মানবিক সহযোগিতা দরকার। ওরা বাবা খুবই হতদরিদ্র, খাদিজার বাবা খুবই দরিদ্র পরিবারের একজন, বাজার ডিউটি করে কোনো রকম সংসারটা চালায়। তার মধ্যে ওনার মেয়ে অসুস্থ হয়েছে। তো সকলে যদি সহযোগিতা না করেন, তাহলে এই ছোট বাচ্চাটির আরো ক্ষতির দিকে যেতে পারে। আপনারা তো বুঝতেই পারছেন কিডনির সমস্যা হলে কি হয়। সকলে যদি মানবিকতা দেখাই, মানবিকতার হাত বাড়িয়ে দিই, তাহলে এই ছোট্ট খাদিজা সুস্থ হতে পারে। তো আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ হয়ে অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরীর নির্দেশে মাটিরাঙ্গা উপজেলার জামাত ইসলামের নেতৃবৃন্দগণ সামান্য কিছু আর্থিক অনুদান নিয়ে আসছি। এখন আর্থিক অনুদানটি বুঝিয়ে দিবেন সকল দায়িত্বশীলের উপস্থিতিতে মাটিরাঙ্গা জামাত ইসলামের সম্মানিত সংগ্রামী আমির জনাব মাওলানা আব্দুল জলিল সাহেব বাচ্চার মাকে সামান্য অনুদানটুকু বুঝিয়ে দেবেন।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
তো প্রিয় দর্শক, আপনাদের কাছে এটাই আমাদের আকুল আবেদন, আপনারা সকলে সবার অবস্থান থেকে যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে এই ছোট মেয়েটি সুস্থ হতে পারে। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গড়বে, গড়বে খেলাফতে রাশেদান।
তার কিডনির ব্যথার জন্য বসতে পারতেছে না, অনেক কান্নাকাটি করতেছে। তো সবার কাছে তার পিতামাতার পক্ষ থেকে অনুরোধ যে আপনারা যদি এই মেয়েটিকে সহযোগিতা করেন, তাহলে এই মেয়েটি সুস্থ জীবনে ফিরে যেতে পারে, অল্প সমস্যাটাও সমাধান হতে পারে। আর যদি সকলের সহযোগিতা না পায়, তাহলে মেয়েটি মৃত্যুর দিকে যেতে পারে।